ঘন্টা বাজিয়ে দেওয়ার উস্কানিমূলক মন্তব্য করেছিলেন রাজ্যের সুপ্রিমো, তারপরে শুভেন্দু অধিকারী বাড়িতে হামলা।
না না, আমার উপর নতুন নয়, প্রথম দিন থেকে করেছে। ও বিরোধী দলনেতা কে জিনিস বুঝতে পারছে, ওই জন্য করছে। করতে দেন, টাইম হয়ে এসছে। ফেব্রুয়ারিতে যেদিন ভোট ঘোষণা হবে সেদিন থেকে ও আর নেই, প্রাক্তন। সব করে গণতন্ত্র হয় না। আমরা ব্রিটিশকে খেদিয়ে দিয়েছি, এটা কি ব্রিটিশের উপরে নাকি? মেদিনীপুরের লোক আমরা। মাতঙ্গিনী হাজরা থানা দখল করে নিয়েছিল। আমাদের সব ভয় দেখিয়ে লাভ নেই। আর আমরা না থাকলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না।
দাদা, আইপ্যাকের মতন এত বড় ঘটনায় কেন্দ্রীয় আইপ্যাকের যে
কি বড় ঘটনা? আইপ্যাক আবার কি বড়? একটা চোর ডাকাত একটা। আপনাদের চ্যানেলের কাছে বড় হতে পারে। হাওলার কয়লার টাকা খরচ করেছে গোয়াতে, প্রমাণ আছে। কেপি কনস্ট্রাকশন পিএইচইর কাজ করে, কাকদ্বীপ ব্রাঞ্চে 16 কোটি টাকা আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। চোরেদের সমর্থনে বলছে।
সিপিএম আর কংগ্রেস তো চুপ রয়েছে, আপনারা যেভাবে পথে নেমেছেন করছেন, সিপিএম কি সেটিং?
বিজেপি সরাবে, বিজেপি বিকল্প, বিজেপি বিকল্প।
আপনি কি মনে করছেন সেটিং আছে?
হ্যাঁ, ওদের তো আর সেটিং আছে, ওদের জোটে থাকে। বলুন,
বলছি, অভিষেক ব্যানার্জিকে বাঁচাতেই কি ফাইল চুরি করতে গিয়েছিলেন মমতা ব্যানার্জি?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বাঁচাতে ফাইল চুরি করতে গিয়েছিলেন?
নিজে বাঁচতে। আপনি ভাইপো করছেন কেন? ভাইপো কিচ্ছু না,
দাদা, চম্পাহাটি
এই লোকটাই হচ্ছে চোরেদের রানী। রাজীব কুমারের কাছেও তো একই কাণ্ড করতে গেছে। টার্গেট দুই করেন না, টার্গেট এক, ডাকাত রানী গোটা রাজ্যটাকে ধ্বংস করেছে।
চম্পাহাটিতে
ইডির নামে অভিযোগ আছে, আগাম জামিন নিতে গেছে, ইডির নামে অভিযোগ আছে।
এর আগে 150 অভিযোগ করেছে, সব কোয়াশ হয়েছে, স্টে হয়েছে। রুল 26 পড়ে নেবেন, কিছু করতে হবে।
চম্পাহাটিতে আগুন, বেআইনি বাজি কারখানায় আগুন।
ঠিক আছে, বলুন। আমাকে ছেড়ে দেন।
আমাকে জিজ্ঞাসা করছে, আমি বলবো।